আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এই যে আমার সামনে 1, 2, 3, 4, 5, এই পাঁচটা যে ডিজাইন এবং আরও একটি ছয়টা ডিজাইন, এই ছয়টা ডিজাইনের যে ডাইসগুলো আছে, এই ডাইসগুলো আমি এই যে ডাইস, এগুলো যে প্রত্যেকটা ডাইস দিয়ে তৈরি করেছি। এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আংটা, আংটা এস, তারপর হচ্ছে আংটা, এখানে স্লাইড আছে, স্লাইডের ডাইস আছে, এখানে স্লাইডের ডাইস, আপারের ডাইস, এই যে দুই ফিতার আপারের ডাইস, তারপর এখানে যে শুধু আংটা ডিজাইনের ডাইস, স্লাইডের ফিতার ডাইস, এবং এই যে এখানে যে অ্যাম্বোসটা করা হয়েছে, এই যে দেখুন গুটি গুটি অ্যাম্বোস, এই অ্যাম্বোসের ডাইস দেখাই আপনাদেরকে। এই যে অ্যাম্বোসের ডাইস, এটা হচ্ছে পিতলের। তো এই যে কটা ডাইস আপনাদেরকে দেখাইলাম, এই ডাইসগুলো যে কাটিং যে ফাইবার, কাটিং যে ডাইসগুলো, এই দেখুন, এই যে কাটিং যে ডাইসগুলো যেগুলো আপনাদেরকে দেখাইলাম, এই ডাইসগুলো আমি বিক্রি করব। এখন কেন বিক্রি করব সেটা আপনাদেরকে বলি, কারণ এই প্রত্যেকটা ডিজাইনের ডাইস মোটামুটি আমি 64টা জেলায় কম বেশি আপনাদের দিয়েছি। তো এটা দেওয়ার কারণে আপনারা অনেকেই ব্যবসা করতেছেন এবং নিজেরাই মাল তৈরি করার চেষ্টা করতেছেন, অনেকে করতে পারতেছেন না। এবং যারা আমার কাছ থেকে মেশিন ক্রয় করছেন তাদেরকে, তারা যদি এই যে ডাইসগুলো আছে ডাইসগুলো নিতে চান, আমার কাছ থেকে সংগ্রহ করবেন অতি দ্রুত, কারণ এই আর্টিকেলগুলো আমি চেঞ্জ করে নতুন আর্টিকেলের জুতা বের করবো, মানে অন্য ডিজাইন, ঠিক আছে? এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনটা থাকবে না, অন্য একটা ডিজাইন বের করবো, যাতে আপনারা এই জুতোগুলো নিজেরা প্রোডাকশন করে আপনারা বিক্রি করতে পারেন, সহজে বিক্রি করতে পারেন। কারণ যেহেতু আমি যদি প্রোডাকশন এটা বন্ধ করে দিই, সেক্ষেত্রে আপনাদের আরও সহজ হবে বিক্রি করার জন্য, কারণ আমার মালগুলো আপনাদের ওই এলাকায় যাবে না, ঠিক আছে? তো আপনারা এগুলো নিয়ে মাল বাজারজাত করতে পারবেন সহজেই। যেহেতু আমি এগুলো আর ব্যবহার করবো না, এই ডিজাইনগুলো আমি আর করবো না, অন্য আরও নতুন এর সাথে আরও কিছু যুক্ত করবো ডিজাইন অন্য মডেলের, এবং ওইগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে দেওয়ার পরে আস্তে আস্তে ওগুলো আমি আপডেট করব। তো এই ক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে এই ডাইসগুলো বানাইতে মোটামুটি অনেক খরচ হয়। তো আমার কাছ থেকে কিছু ডিসকাউন্টে এই ডাইসগুলো আপনারা কিনতে পারবেন, কারণ এগুলো বেশি দিন হয় না, এই মডেলগুলো আমি আপডেট করেছি, তো বেশি দিন হয় না আমি ব্যবহার করছি। তো আপনারা চাইলে এগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এগুলো আছে, একবার আমার কাছ থেকে এসে আপনারা ডাইসগুলো দেখে, হ্যাঁ, কাটিং করে দেখে আপনারা সরাসরি নিতে পারবেন, কোনো সমস্যা নাই ডাইসে। শুধু আমি আর্টিকেল চেঞ্জ করবো, এই জন্য ডাইসগুলো বিক্রি করব, এবং নতুন আর্টিকেলের ডাইস আমি তৈরি করব এবং নতুন আর্টিকেলের দিয়ে নতুন ডিজাইন বের করবো এবং আপনাদেরকে দেখাবো। সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। তো যারা সংগ্রহ করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যারা নিতে চান তাদেরকে আমি দিতে চাচ্ছি। তো অবশ্যই যারা আগ্রহী আপনার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।